ভ্যাকেশনে যাওয়ার পর অনেক সময় দেখা যায় বিউটি এসেনশিয়ালসগুলো মিসিং, তাই আজকে কথা বলবো এমন কিছু ভ্যাকেশন বিউটি এসেনশিয়ালস নিয়ে। সারাদিন রোদে ঘোরাঘুরির ফলে স্কিন অনেক ডাল হয়ে যায়, তাই ইউজ করতে পারেন একটি vitamin C enriched sheet mask, যা স্কিনের ডালনেস দূর করতে খুব ভালো কাজ করে এবং একই সাথে স্কিনকে ব্রাইট করতেও হেল্প করে। ট্রাভেলিংয়ের সময় ইনাফ ওয়াটার ইনটেক না করার ফলে আমাদের স্কিন অনেক ডিহাইড্রেটেড হয়ে যায়, তাই স্কিনকে অল ডে হাইড্রেটেড রাখার জন্য ইউজ করতে পারেন একটি হাইড্রেটিং মিস্ট। স্কিন যখনই ডিহাইড্রেটেড ফিল হবে তখন একটি হাইড্রেটিং মিস্ট ফেসে স্প্রে করে নিতে পারেন। ভ্যাকেশনে যাওয়ার সময় ক্যারি করুন একটি hair serum. কেন ইউজ করবেন এই hair serum? সারাদিন ঘোরাঘুরির ফলে আমাদের হেয়ার এতটাই ফ্রিজি হয়ে যায় যে তখন আমরা হেয়ারের ফ্রিজিনেস দূর করার জন্য ইনস্ট্যান্ট সলিউশন খুঁজি। স্মুদিং অ্যান্ড অ্যান্টিফ্রিজ প্রপার্টিজ আছে এমন সিরাম ইনস্ট্যান্ট ফ্রিজিনেস দূর করে। Last but not the least, ভ্যাকেশনে যাওয়ার সময় সানস্ক্রিন নিতে কিন্তু একদমই ভুলবেন না। সারাদিন রোদে ঘোরাঘুরির ফলে সানবার্ন ও সানট্যানের মতো প্রবলেম দেখা দেয়, তাই স্কিনকে হার্মফুল ইউভি রেস থেকে প্রোটেক্ট করতে সানস্ক্রিন কিন্তু মাস্ট। I hope ভ্যাকেশনে যাওয়ার সময় বিউটি এসেনশিয়ালসগুলো আর মিস হবে না। Till next time, take care.